Leo Bangladesh. Please subscribe my channel.
Hello viewers, নতুন আপডেট কামিং একটা treadmill নিয়ে আসলাম আপনাদের মাঝে। যাদের বাজেট কম থাকে, কম বাজেটে ভালো মানের treadmill চাচ্ছেন, তাদের জন্য আজকে আমি এটা দেখাবো K-Power ব্র্যান্ডের treadmill. এটা হচ্ছে 2 হর্স পাওয়ারের 120 কেজি ওয়েট ক্যাপাসিটি। যা নিতে যাচ্ছেন বাজেট অনুযায়ী ফ্রেন্ডলি বাজেট, এটা নিতে পারেন। এটাতে আপনার মিটারের time, pulse, distance, calorie, speed show করবে। আর হাতে কন্ট্রোলিং আছে, এখানে কন্ট্রোলিং আছে, আবার বোর্ডে কন্ট্রোলিং দেওয়া আছে। এটাতে আপনার এই স্পিড বাড়ানো কমানো সব পারবেন। এখানে সেন্সর দেওয়া আছে। K-Power একটা ব্র্যান্ডের, এটা 2 হর্স পাওয়ার, 120 কেজি ওয়েট নিবে। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন এখন বর্তমানে 42,000 টাকা প্রাইজে K-Power। যাদের কম বাজেটে হেভি ওয়েট নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন অবশ্যই। এটা 120 কেজি ওয়েট ক্যাপাসিটি। আর কন্ট্রোলিংটা আপনি যে আমি অন করলাম, অন করার পর 30 সেকেন্ড 3 সেকেন্ড পর চালু হবে। আর এখানে স্টেপটা শো করবে, স্টেপ, টাইম, ডিস্টেন্স, পালস সব কিছু শো করবে এখানে। আপনি কন্ট্রোলিং এখান থেকে করতে পারবেন। এটা হচ্ছে কুইকলি স্পিড, আমি 2 দিয়ে দিব, এখানে 2 চলে যাবে সরাসরি। এটা হচ্ছে 2 কুইক স্পিডের হিসাব, সরাসরি 2 চলে গেল। আবার আপনি চান ইমার্জেন্সি বন্ধ করবেন, সেফটি লক, সেই হিসাবে এটা অন অফ করে দেবেন, বন্ধ হয়ে যাবে। তো এটা মডেলটা হচ্ছে 243 K-Power একটা treadmill. যারা কম বাজেটে মেশিন চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। আর নিতে চাইলে আপনাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিতে পারেন, অথবা আমার শোরুম ভিজিট করতে পারেন। শোরুমের ঠিকানা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27 sports house. আর বিস্তারিত দেওয়ার নাম্বারে ফোন দিবেন। আর আপনারা যারা Leo Bangladesh চ্যানেল দেখে আসবেন আমাদের শোরুমে, তারা অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। ধন্যবাদ।